নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে খুব কম সময় এবং কম উপকরণে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো একটা মিষ্টির রেসিপি। তাহলে আমরা চলুন চলে যাচ্ছি রেসিপিতে। গ্যাসে একটা কড়া বসিয়ে এর মধ্যে এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনারা নাও দিতে পারেন, তবে ঘিটা কেন দিয়েছি আমি অবশ্যই বলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার সাধারণ টোন মিল্ক। দুধটাকে ঘন করে নিতে হবে। অনেক সময় দেখা যায় দুধ ঘন করার সময় বা জাল দেওয়ার সময় দুধটা তলায় লেগে আসছে। ঘি কিংবা বাটার যদি দিয়ে দেন তাহলে দুধটা আর তলায় লেগে আসবে না। দুধটা হালকা গরম হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। তবে পুরো মিল্ক পাউডারটা একসঙ্গে দিয়ে দেব না। দুধটা যখন হালকা গরম হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর মিল্ক পাউডারটাকে অল্প অল্প করে দিচ্ছি। আপনারা মিল্ক পাউডার ছাড়াও রেসিপিটা বানিয়ে নিতে পারেন, তবে মিল্ক পাউডার দিলে টেস্ট যেমন ভালো হয় তেমনি খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসবে। তবে খেয়াল রাখবেন অবশ্যই বারে বারে মিল্ক পাউডারটা দিয়ে এই রকমভাবে আগে মিশিয়ে নেবেন। আমি দু কাপ মতো মিল্ক পাউডার এই রকম বারে বারে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি সাধারণ টোন মিল্ক নিয়েছি তাই মিল্ক পাউডারটা দিলে টেস্টটা ভালো হবে, তবে আপনারা কিন্তু ফুল ক্রিম দুধও নিতে পারেন। মিল্ক পাউডারটাকে লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। মিডিয়াম ফ্লেমে দুধটাকে আমাদের ঘন করে নিতে হবে। হাই ফ্লেমে দুধ ঘন করতে অনেক সমস্যা হয়, তাই মিডিয়াম ফ্লেমে দুধটাকে আমি ঘন করে নিচ্ছি। দেখুন মোটামুটি দশ মিনিট পর আমি দেখাচ্ছি দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে আর কড়াইয়ের সাইডে কিন্তু খানিকটা খানিকটা বেশ লেগে লেগে এসছে। সেই সরগুলোকে তুলে তুলে নিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। দোকান থেকে তো আমরা সকলেই মিষ্টি কিনে খাই, তবে বাড়িতে বানানোর একটা আলাদা মজা আছে। আর যদি এই রকমভাবে বানান তাহলে কিন্তু খুব সহজ পদ্ধতিতে এবং কম সময় মিষ্টিটা তৈরি হয়ে যাবে। অল টোটাল তেরো থেকে চোদ্দো মিনিট দুধটাকে ঘন করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা একটু বুঝে দেবেন, কারণ মিল্ক পাউডারে যথেষ্ট মিষ্টি থাকে আর যে কোনো মিষ্টি খুব বেশি কড়া মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না। তবে অবশ্যই সেটা আপনাদের নিজস্ব ব্যাপার।
দেখুন, আমি আবারও দুধটাকে ঘন করে নিচ্ছি। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। মাঝে মাঝে লোতে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু মিডিয়ামে করে দিচ্ছি। এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব কম সময় লাগে। দেখুন, সতেরো থেকে আঠেরো মিনিট পর আমি দেখাচ্ছি কনসিস্টেন্সিটা এখন এই পর্যায়ে এসছে। তবে মিষ্টিটা এখনও তৈরি করার মতো সময় আসেনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম গুঁড়ো। তিরিশ গ্রাম গোটা কাজুকে আমি একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। কাজু বাদাম গুঁড়োটা দেওয়াটা পুরোটাই অপশনাল, তবে এইসব উপকরণগুলো দিলে অবভিয়াসলি মিষ্টির টেস্টটা ভালো হবে, তাই যদি কোনো অসুবিধা না থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কাজু বাদাম গুঁড়ো দিলে তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে আসে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম আমি একেবারে লোতে রেখেছি, কারণ কাজু বাদাম তলায় লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। মিশ্রণটা প্রায় হয়ে এসছে, আর দু থেকে আড়াই মিনিট মতো হবে। যখন দেখব কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। আরও দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন এই পর্যায়ে এসছে। এখন দেখুন কড়া থেকে কীরকম ছেড়ে ছেড়ে আসছে, তার মানে মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। মিশ্রণটাকে আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করবেন না বা শুকনো করবেন না, তাহলে এটা ঠান্ডা হয়ে গেলে একটু ঝুরো ঝুরো হয়ে যাবে। এইবার একটা কাজ করতে হবে। দেখুন, প্রথমে একটা প্লেটে তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচ গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। হাতের মতো সামান্য একটু ঘি আমি মাখিয়ে নিয়েছি। যখন মিশ্রণটা হাত শোয়া গরম হয়ে আসবে তখন এই রকমভাবে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশ্রণটাকে একটু মেখে নেবেন। মোটামুটি তিন থেকে চার মিনিট যদি মেখে নেন তাহলে মিশ্রণটা বেশ মসৃণ হয়ে আসবে। যে ডোটা তৈরি হলো তার থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে প্রেস করে নিয়ে প্রথমে একটু গোল করে তারপর একটু লম্বা করে নিয়ে যেরকম আমি বানাচ্ছি সেই রকমভাবে দেখুন আমি আজকে গুজিয়ার শেপ দিয়ে নিচ্ছি, তবে যে কোনো শেপ আপনারা দিতে পারেন। বাড়িতে যদি ছাঁচ থাকে তাহলে সেই ছাঁচও এরকমভাবে তৈরি করে নেবেন, মানে প্রথমে গোল করে তারপরে ছাঁচের মধ্যে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন সন্দেশের শেপ উঠে আসছে।
তাহলে দেখলেন তো কত সহজে গুজিয়া মিষ্টিটা তৈরি করে ফেললাম। আপনারাও তৈরি করতে পারবেন ঠিক এই রকমভাবে। আর একটা সত্যি কথা কি জানেন তো, দোকান থেকে এই মিষ্টিগুলো আমরা কিনি ঠিকই, কিন্তু দোকানে কিন্তু অনেক ভেজাল দেয়। বাড়িতে যদি তৈরি করে নেওয়া যায় না, এর স্বাদ ভীষণ ভালো আসে। একবার বানিয়ে দেখবেন, আপনার দোকান থেকে এইসব ধরনের মিষ্টিগুলো কিনে খেতে ইচ্ছে করবে না। যেগুলো বানানো যায় না ঘরে সেগুলো কিনে খেতেই হয়, কিন্তু যেগুলো বানানো যায় সেগুলো কিন্তু ইচ্ছে হলেই বানিয়ে নিতে পারবেন। টেস্টটা ভীষণ ভালো আসে। যে কোনো পুজোয় এগুলো বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। অল অপশানটা যদি ক্লিক না করেন তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।